যে কোনো গরু আপনার পছন্দ হবে, একশোর মধ্যে একটা বাঁচবেন, পাঁচশোর মধ্যে পাঁচটা বাঁচবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার উন্মুক্ত খামার, উন্মুক্তভাবে হৃদয় খুলে দেখবেন, দেখবেন আমার গরুগুলো গাভীগুলোর মান কেমন। তাই বাংলাদেশ টেকনাফ তিলাবন সবার দাওয়াত রইল, আপনারা আসুন, একবার ঘুরে যান, শিখে যান, প্রয়োজন হলে গাভী নেবেন। আমার এখানে গাভী মনে করেন ওই যে বললাম আঠারো থেকে আপনার আপনার পঁয়ত্রিশ কেজি পর্যন্ত দুধের গাভী এখন আমার খামারে আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটা জাকের ডেইরি ফার্মের বর্তমানে যে কলাটিয়ার খাড়াকান্দির যে শেডটি আছে সেই শেডে এসেছি আমরা। আপনারা জানেন যে জাকের dairy farm দীর্ঘ পঞ্চাশ বছর ধরে মোহাম্মদপুর বেড়িবাঁধের উপরে ছিল।
ঘুমিয়েছিলি ওরে বেভুল ঘুমিয়েছিলি সুখের আশায়, যখন ধরলো ভাঙন পেলিনে তুই পারে যাওয়ার ভেলা, যখন ধরলো ভাঙন পেলিনে তুই পারে যাবার ভেলা, এই তো নদীর খেলা। সকাল বেলা আমির যে ভাই, ফকির সন্ধ্যা বেলায় ও ভাই, ফকির সন্ধ্যা বেলা, এই তো নদীর।
সেখান থেকে উচ্ছেদের পর তারা চলে এসেছে কলাটিয়া খাড়াকান্দির এই সানারঘাট নামক স্থানে। একটা সময় তো তাদের প্রায় ছয়শোর মতন গরু দিয়ে বাছুর দিয়েছিল এবং সেরা সেরা গরু বাছুরগুলো ছিল এই জাকের ডেইরি ফার্মে। এখন তাদের এখানে দুইশোর মতন গাভী দিয়ে বাছুর দিয়ে আছে। মাশাআল্লাহ, আপনারা যেদিকে তাকাবেন সুন্দর আর সুন্দর সুন্দর গাভী এবং সুন্দর বকনা, সুন্দর ষাঁড় বাছুর দেখার জন্য যদি কেউ আসতে চান আপনারা এখানে জাকের ডেইরি ফার্মে আসবেন। জাকের ডেইরি ফার্মে কিন্তু তারা কিছু গাভী এবং কিছু ভালো জাতের বকনা তারা বিক্রি করে এবং গাভী এবং বকনার দামের একটু ধারণা দিই, তিন লক্ষ টাকার নিচে কিন্তু কোনো গাভী নাই। তিন লাখ টাকার উপরে দামাদামি করে যদি কেউ গরু কিনতে গাভী কিনতে চান তারাই কেবল আসবেন। আর দুই লক্ষ টাকার উপরে দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকার দামের যারা বকনা বাছুর কিনতে চান কেবল তারাই আসবেন। হ্যাঁ, এর নিচে যারা আছেন তারা প্রয়োজনে সবাইকে অনুরোধ করবো যে তারা না আসলে ভালো হয়। আপনাদের সময় নষ্ট করে অনেক কষ্ট করে এখানে তাহলে আসার দরকার নাই। তাদের বেশি দামের গাভী এবং বকনা কেনার সাহস আছে এবং যারা ভালো গাভী এবং বকনা কিনতে চান ভিডিওটা তাদের জন্য, তারাই কেবল আসবেন।
আমরা এখন এই খামার মালিক আমাদের আনোয়ার ভাই আছেন, আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জাকের dairy farm বসিলাতে যখন ছিল তখন বেশি দামের দুধ, বেশি দামের মিষ্টি এবং ভালো জিনিসের জন্য একটা সুনাম ছিল। হ্যাঁ, এই সুনামের জন্য কিন্তু আমাদের সারা দেশে আপনি ঈর্ষান্বিত ছিলেন যে আনোয়ার ভাইয়ের দুধ কেন এত দাম, তারপরও তার দুধ থাকে না। দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে এসে সবাই দুধ নিয়ে যেত, মিষ্টি নিয়ে যেত। সেই যে জাদু, সেই যে আপনি যে খামারিদের আইডল, যে আইকন, যে পঞ্চাশটি বছর ধরে আপনি আমাদের এই খামারে একটা অবদান রেখেছেন, আমাদের ঢাকা শহরের শিশুদেরকে দুধ দিয়ে, শিশুদের শিশু খাদ্য হিসেবে দুধ দিয়ে শিশুদের মন জয় করেছিলেন, মিষ্টি দিয়ে হ্যাঁ আমাদের মানে সবার মন জয় করেছিলেন। সেটা একটু জানতে চাচ্ছিলাম যে এখন কি অবস্থা আছে। প্রথমে জানতে চাচ্ছি যে আপনি তো এখানে গাভী এবং বাছুর বিক্রি করেন, বিক্রি করলে কেমন দাম টাম নিয়ে যদি আমাদেরকে একটু ছোট্ট ধারণা দিতেন।
অবশ্যই ধারণা দেব। আমার এখানে আপনারা আসবেন, সারা বাংলাদেশের যত খামারিরা আছেন, যারা নতুন উদ্যোক্তা উদ্যোক্তা হতে চাচ্ছেন, যারা গরু পালতে চাচ্ছেন, আসুন একবার জাকের ডেইরি farm ফার্মটা ভিজিট করে যান। এই জাকের ডেইরি farm এক একটা বাংলাদেশে একটা ঐতিহ্য বহন করেন, যেই ফার্মটা মনে করা হচ্ছে বাংলাদেশে আজকে দীর্ঘ পঞ্চাশ বছরের ঊর্ধ্বে অতিবাহিত হতে যাচ্ছে। আর সেই খামারে দাঁড়িয়ে আজকে বাংলাদেশের আনাচে কানাচে তৃণমূল খামারি এবং উদ্যোক্তারা যারা নতুন উদ্যোক্তা হতে চান এবং বাংলাদেশের দেশবাসী সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থলকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম।
আপনি কি কোন গাভীতে কেমন দুধ হয় একটু বলবেন নাকি?
জি ভাই, ভাই বলবো, অবশ্যই বলবো, কারণ এখন তো এখন তো বাজে মনে করেন বারোটা, এখন তো মনে করছে গরু বারোটা না সাড়ে বা সাড়ে এগারোটা, এখন তো গরু সব গরু দোয়া না, গরু দোয়া আমরা পাঁচটার সময়।
হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন এত গরু মাঝে গরু দুধ কইয়া কথা বলছে মানুষের ধোকা দিয়ে আমার লাভ নেই, আমি এটা করি না।
হুম, লাভ নাই। Very good, very good, very good. হ্যাঁ,
আমার এখানে মনে করেন কয়েকটা গাভী আছে সতেরো আঠারো কেজি, দুই চারটা পাবে, দাম হবে নিচে দুই লাখ ষাট হাজার টাকা। আর বেশিরভাগ গাড়ি দুই লাখ ষাট থেকে মনে করেন আমার ছয় লাখ টাকা পর্যন্ত গাভীর দাম আছে, এবং দুধ আঠারো থেকে মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ লিটার পর্যন্ত আছে, পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ গাভীতে আছে। আর গাভীর দাম হইল মনে করেন দুই লাখ ষাটের থেকে ছয় লাখ টাকা পর্যন্ত। এর এর মাঝখানে অনেক পদের গাভী আছে।
গাভী মনে করেন দা খায়া আর গাভীর দুধ দেয় ওলান দেখায়া ক্যামেরা করে লাভ নাই। সবাই যদি কিছু না কিছু মানুষ পরিবর্তন থাকতে হয়। আপনারা যারা নতুন খামার করবেন দয়া কইরা এখনই বাচ্চা দিবে বা দুই চার দিন বাচ্চা দিবে সব গাভীগুলো ক্রয় করেন, এটা আমার সাজেশন। পারে আপনারা করেন না করেন সেটা আপনাদের ব্যাপার। আর যে গাভীটা বাচ্চা দিছে এই গাভীটা পনেরো দিনের নিচে এই গাভীটা লাড়া এদিক সেদিক করা উচিত হবে না। তাই আমি কাঁচি গরু বিক্রি করি না, বাচ্চা দিচ্ছে এসব গরু আমি বিক্রি করি না, আপনার চাইলে আমি দেবো না। আর প্রেগনেন্ট থাকতে হবে আট মাস, আট মাসের পরে গেলে সাড়ে আট মাস পর্যন্ত কাছে পিছনে নিতে পারেন, এরপরে নেওয়া গাড়িতে চলাচল করা মোটো উচিত হবে। আর আপনারা গাভী গরু পালবেন, আদান তারপর আদান দিতেছে অফ রাখেন।
কি ভাইয়া বলেন?
প্রিয় প্রিয় ভাইয়েরা, আপনারা আমার সাজেশনটা যদি রাখেন, অবশ্যই অবশ্যই গরু কিনবেন, আগে ঘর করবেন, ঘরটা উঁচু হইতে হবে, ঘরটা হইতে হবে উঁচা এবং চতুর্পাশে খোলা, যেন বাতাসটা এমুরা থেকে হেমুরা ভালো হয়। আর ভালো মানের খাবার, ভালো ভালো মানের রাখাল। কথাগুলো কোট করবেন আমার। ভালো মানের ঘর, উঁচা ঘর, চতুর্পাশে খোলা এবং ভালো কর্মচারী, দক্ষ কর্মচারী এবং ভালো মানের খাবার, এটা মেনটেন্স করবেন। গরু পাইলে কোনোদিন আপনার লসে পড়বেন না, লস হবে না। গরু পাইলে যদি লস হয়, আজকে পঞ্চাশটা বছর এই গরু পাইলে আল্লাহর রহমতে আমি অনেক কিছু করেছি, বাকি দিনগুলো আপনার দোয়া। আর মনে করেন ওই যে বললাম কাঁচি গরু এবং বাচ্চা দিবে, এইসব গরুগুলো নিয়ে টানাটানি করবেন। আসেন এখন আমার কথায় আসি, যারা আপনার কিছু জানতে চান, শিখতে চান, আমার এখানে আসবেন, আমি নিজে এক কাপ চা বানায় খাওয়াবো, পারলে আমার ফ্যাক্টরি দুটা বিস্কুট খাওয়াবো। আপনাকে জেনে যান, গরু কেনা আমার জন্য মকসুদ না, আমার কাছে আসলে আপনাদের কোনো খামার দিক নির্দেশনা পাবেন। ছত্রিশটা ঘুইরা আর মনে বাংলাদেশ আজকে মনে করছে সর্ববৃহত্তর খামারের মালিক, নম্বর ওয়ান খামারি হিসাবে পরিচিত হয়েছিলাম, এক নম্বর তার স্থানিক দখল করে নিয়েছিলাম। যাক এদিকে অনেক কথা গেলাম না ওদিকে। এখন আপনারা একটা গরু দুধ হইতে হইলে একটা গরু বডি লাগবে, ওর জাত লাগবে, ওর ক্ষমতা লাগবে। আপনারা দাঁড়ায় দেখুন যে আমার এখানে যে গাভীগুলো আছে, গাভীগুলো আছে, এই গাভীগুলো মনে করছে জাত এবং ওর গোর, ওর বয়স সব কিছু মিলে পারফেক্ট।
যদি আপনাদের ভালো লাগে, মনে চায় গাভী ক্রয় করবেন। আর যদি কেউ জানতে ইচ্ছে হয় মোবাইলে বিরক্ত করবেন না। আপনারা যদি কিছু জানতে ইচ্ছে হয় তাহলে মনে করেন চাইছে আমার কাছ থেকে যথেষ্ট আপনাকে সময় দিবে। আর মোবাইলে যদি বিরক্ত করেন, আমার বয়স হয়ে গেছে, কোথাও বলছেন হাসিনার হলো সাতাত্তর বছর, আমার হলো আটাত্তর বছর। স্বৈরাচার নিয়ে মনে করেন জারি সেক্টরটা শেষ করে থুয়ে গেছে। বলেছিল একেবারে একটি খামার, আসলে বলছিলই, কিন্তু এরা তিলে তিলে শেষ করে ফেলছে। সচিব, মন্ত্রী আর হইলো লাইফ স্টাইলের কর্মচারীরা শেষ করে ফেলছে ডেয়ারি সেক্টর। এই ডেয়ারি সেক্টর যদি না বাঁচে, আপনার আমার শিশুরা দুধ খাবে কোথা থেকে, মাংস খাবে কোথা থেকে?
আমরা মূলত আপনার খামার নিয়ে শুনতে চাই। হুম,
যে আমার আমার খামারে আপনারা আসবেন, পিসের কোথায় নাই গেলাম আজকে, আজকে মনে করা হচ্ছে যদি গরু দুধ গরু ক্রয় করার ইচ্ছা থাকে আপনারা আসবেন, কিছু জেনে যাবেন, নিয়ে যাবেন।
অনেকে অনেক বকনা বাছুর বিক্রি করেন।
আমার এখানে বকনা বাচ্চা আছে, নিচের দাম দুই লাখ টাকা, উপরে ছয় লাখ টাকা।
হ্যাঁ, বকনা বাচ্চাও, বকনা বাচ্চার দাম দুই লাখ থেকে ছয় লাখ।
জি, ছয় লাখ।
আমরা একটু ওই পাশে কিছু গরু আছে দেখা দেখা দেখি, এই পাশে দেখলাম
আচ্ছা যাচ্ছি, মনে করেন আপনি এই গরুগুলা মনে করেন এই এই পর্ব এই অবস্থান আপনি পাবেন আমার এখানে। যে বাচ্চাটা ছয় লাখ টাকা, এটা মনে করেন বিকল্প জিনিস, সরাসরি বাইরের জিনিস, কথা বলছে বিকল্প। এটা বাংলাদেশে প্রথম এখনো আবিষ্কার হচ্ছে, এখনো মনে করেন ভালোভাবে উৎপাদন হয় না, সার হোক আর গাভী হোক। এই যে একটা বাচ্চা শুয়ে আছে সামনে, কথা বলছে ফেলাকবি। এই জাতের বাচ্চাগুলা, এই জাতের বাচ্চাগুলা এবং রেড ফ্রিজা, এই জাতের বাচ্চাগুলোর দাম বেশি।
লাগবে দাম বেশি, রেড ফ্রিজিয়ান এবং ফ্লেকভির দাম বেশি।
আচ্ছা হ্যাঁ, আর এগুলো মনে করেন বাংলাদেশে এগুলো যখন অর্ডিনারি এরকম হলস্টেন ফ্রিজিয়ানের মতন হয়ে যাবে, তখন মনে করেন বাংলাদেশে হয়তো দুঃখটা মজবে, দাম কমবে।
জি, তখন একটু দাম কম হতে পারবে, কিন্তু সেটাও তো আরো অনেক দিন সময় লাগবে। আসলে ভালো জিনিসের দাম কিন্তু কখনো কম হয় না বা কম হয় না কখনো।
আপনি আপনার মনে করেন আম গাছ লাগাইলে আম খেতে পারবেন, তেঁতে গাছ লাগাইলে তেঁতে গাছ তেঁতে খেতে পারবেন।
জি
একটা কথা আপনারা মনে রাখবেন।
জি,
আর আপনারা মনে করেন এই জায়গায় ডেয়ারি ফার্মে আপনার ভালো ভালো মানে গাভী পাবেন, যা আপনাদের জোড়ান কিছু কিছু গাভী আপনার পাবেনই না। হয়তো কিছু কিছু গাভী পাইলেও ভালো খামারিরা কিন্তু কোনোদিন ভালো খাবার গাভী বিক্রি করে না। আর আমি এমন একজন খামারি, আপনি যে কোনো আপনি যে কোনো গরু যে কোনো গরু আপনারা নিতে পারেন, যে কোনো গরু আপনার পছন্দ হবে। একশোর মধ্যে একটা বাঁচবেন, পাঁচশোর মধ্যে পাঁচটা বাঁচবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার উন্মুক্ত খামার, উন্মুক্তভাবে হৃদয় খুলে দেখবেন, দেখবেন আমার গরুগুলো গাভীগুলোর মান কেমন। তাই বাংলাদেশ টেকনাফ দিলে সবার দাওয়াত রইল, আপনারা আসুন, একবার ঘুরে যান, শিখে যান, প্রয়োজন হলে গাভী নেবেন। আমার এখানে গাভী মনে করেন ওই যে বললাম আঠারো থেকে আপনার আপনার পঁয়ত্রিশ কেজি পর্যন্ত দুধের গাভী এখন আমার খামারে আছে।
একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি গাভী কেনার মধ্যে গাভী কেনার ক্ষেত্রে যদি আপনি ভুল করেন, গাভী সংগ্রহ করার মধ্যে ভুল করেন, সেই সেই ভুলের খেসারত আপনার দিতে হবে অনেক দিন। আরেকটা জিনিস, গাভীর ক্ষেত্রে আপনি যদি খামার করেন তাইলে আপনার মনে রাখবেন যে আপনার মনে করেন দীর্ঘ মেয়াদি পরিকল্পনা নিয়ে করতে হবে। কারণ এটা মনে করেন অনেকে ভাবে গরুর গোয়া দিয়া হীরা মুক্তা পড়ে না গো ভাই, গরুর গোয়া হীরা মুক্তা পড়ে না, গোবর গরুর গোয়া গোবর পড়ে। তবে আপনি এটাকে রিসার্চ করে এটা রিসার্চ করে এই গোবরটা রিসার্চ করে আপনি হীরা মুক্তা বানাইতে হবে। এই জন্য এইটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান চালাইতে হলে দীর্ঘমেয়াদী সময় লাগে। আর আপনার মনে করছে একজন আইকন আইকন মনে করছে সাংবাদিক, আপনার মাধ্যমে জানতে জানাইতে চাই, আমাদের সরকার যদি দয়া কইরা এই সেক্টরটা বর্তমান যারা দেশ চালাচ্ছেন সবাই সেক্টরে যদি আপনারা যদি একটু নজর দেন, তাহলে আমরা ভারত থেকে আমরা গরু আনছি, দুধ আনছি, এখন যদি নজর দেন আমরা মোদিরে আমরা গরু দুধ দিতে পারবো। এই এত পর্যন্ত ক্ষমতা বাংলাদেশের খামারিগো আছে, কিন্তু আমরা ঠিকই গেছি কোথায়? ঠিকই গেছি মনে করেন ওই স্বৈরাচারের সরকারের স্বৈরাচার কর্মচারীরা, যেমন সচিব ছিল, যেমন পশুমন্ত্রী ছিল, লাইফ স্টকের লোকজন ছিল, সবাই মিল্লা চুষে খেয়ে ফেলছে আমাদেরকে। যেমন কেমন যেমন মনে করছে আপনার আপনার একটা একটা আইটেম ওষুধ যদি বিদেশ আনতে হইলে ব্রিক পিস বইরা ডলার নিতে হইতো, টাকা দিলে কাম হইতো না, ডলার দিলে তো ঘুষ, ঘুষ দিয়ে একটা একটা আইটেম ওষুধ পাস করে আনতে হইতো। কিন্তু এই ঘুষ বাণিজ্য থেকে দেশটা রক্ষা করতে হবে এবং স্বৈরাচার কর্মচারীর উপরে, এমনকি অনেক স্বৈরাচার কর্মচারী রয়েছে, এদেরকে মনে করে এদের থেকে দেশটাকে বাঁচাইতে হবে। যদি যখন বাঁচাবেন তখন আপনারা আমার দেশ সোনার বাংলা হবে, বাংলাদেশ স্বাধীন বাংলা হবে। কিন্তু এই দেশটার মধ্যে এখন যদি আপনারা এখন যদি আপনারা মনে করছো ঘুষ সুদ মুক্ত না করে, ঘুষ যেখান যেতনে যেতনি আপনারা মনে করেন আমরা যেন ঘুষ ঘুষ খেয়ে মনে করছে ধ্বংস না করতে পারে, ঘুষ খেয়ে যেন খারাপ জিনিসটা ভালো না করতে পারে, আর ভালো জিনিস খারাপ না করতে পারে, এদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমাদের দরকার আমাদের দরকার শুল্কমুক্ত ওষুধ, শুল্কমুক্ত মনে করেন খাবার। আমরা জাতিকে দুধের দাম অটোমেটিক কমায় কমায় দিতে পারবো, মাংসের দাম অবশ্যই অবশ্যই কমায় আসতে আইনা দিতে পারবো। আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে আমাদের বাধা বাধাটা বাধা সৃষ্টি হয়েছে, এই বাধাটা আমাদেরকে বাঁচান, রাষ্ট্র দেশটাকে বাঁচান। যদি আপনারা দেশকে ভালোবাসেন তাহলে আপনারা মনে রাখবেন আপনার ডায়েরি সেক্টর আপনার সুনষ্ট সুদৃষ্টি দিতে হবে, কৃষিখাত সুদৃষ্টি দিতে হবে, পোলট্রি সুদৃষ্টি দিতে হবে, ফিশারি সুদৃষ্টি দিতে হবে। এই চারটা কাজের সুযোগ না না দেন, যেদের ছিয়াশি ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, আপনারা মনে করেন মুষ্টি কিছু আমরা গ্রাজুয়েট কয়জনই বা হইতে পারছি? যেমন হয়তো আমি তো মনে করেন নিরক্ষর মানুষ, আমার ছেলেরা গ্রাজুয়েট। এমনিভাবে এমনিভাবে গ্রাজুয়েট মনে করেন যারা লেখাপড়া করছেন, ছাত্র সমাজকে বলবো আপনারা নিজের বিবেক খাড়াইয়া দেখুন যে যারা স্বৈরাচার ছিল, যারা স্বৈরাচার আমলারা ছিল, তাদের অবস্থান কোথায়। আপনারা ওদিকে থাকে তাকায়া আপনারা আপনারা সৎ ব্যক্তি হন, হৃদয়বান লোক হন। বাংলাদেশ থেকে, বাংলাদেশের মাটিটাকে আপন করে নেন, বাংলাদেশের মানুষগুলোকে সমস্ত সবাই আমরা হাতে হাত রেখা, বুকে বুক রেখা আমরা মনে করছো একতার বলে বলিয়া নই, আকাশে বিজয় নিশান উড়াই। নয়সেত নয়সেত সোনার বাংলা দেখা মনে হয় যে চলে যাব, সময় হয়ে গেছে, আমরা এখন চলে যাব। মনে করছো আগেই চলে যেতাম, আল্লাহ পাক বাঁচায় রাখছে, হয়তো বা আমার তিনটা ছেলে আমাকে মেরে ফেলতো। আমাকে স্বৈরাচার সরকার, শেখ রেহানা, রেজানা চৌধুরী বন্যা, মনে করছো ওরা আমাকে মেরে ফেলতো, আমার ছেলে সন্তান মেরে ফেলতো। এই শিশুদের দোয়া, এদেশের মানুষের দোয়ায় আমি এখনো বেঁচে আছি।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।